বিসমিল্লাহির রহমান। এটা আমাদের মহান মে দিবস। আজকের এই দিনে আমেরিকা চিটাগা শহরে আমার হাজার হাজার শ্রমিক 18 ঘন্টার পরিবর্তে 8 ঘন্টার জন্য আন্দোলন করতে গিয়ে অনেক শ্রমিক জীবন দিছি। তার কারণে আজকে আমরা এই দিনে প্রত্যেক বছরে এটা আন্তর্জাতিক মহান মে দিবস আমরা পালন করে আসতেছি। আজও আমরা সেই হিসেবে পালন করতেছি।
মহান মে দিবস সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক। মহান মে দিবস।
আপনাদের চাওয়া পাওয়া কি সরকারের কাছে আপনাদের চাওয়া পাওয়াটা?
আমাদের সরকারের কাছে চাওয়া পাওয়া যে আমাদের শ্রমিকের ওপর যেন কোনো জুলুম নির্যাতন অহেতুক না করা হয়, এটা আমাদের সরকারের কাছে আকুল আবেদন। আমাদের অনেক সময় অনেক কোটিপতিরা কাজ করে নেয়, নেওয়ার পরে টাকা আটকে তো বেতন বিল দিতে চায় না, এই সমস্ত জিনিসটা যেন আর না হয়, এটা আমাদের সরকারের কাছে আকুল আবেদন।
এখন আপনাদের সমাজে যারা মৃত্যুবরণ করেছে, তাদের মানে তাদের আইনের আওতায় যারা শাস্তিযোগ্য তাদেরকে আওতায় আনা হয়েছে কিনা সেটা
এখনো কিছু কিছু হয়েছে, কিছু কিছু এখনো হয় নাই। আমরা চাবো যে কালকে পর্যন্ত আমরা চাবো যে ওই সমস্ত হত্যাকারী ঘরে যেন বিচার হয় এই পৃথিবীর মাটিতে।
সবাই শ্রমিক ভাইকে আমি জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের যে আজকে এই যে দিবসটা পালন করতেছেন, আপনাদের কি সরকারিভাবে কোনো অনুদান অথবা
হ্যাঁ, না, আমরা নিজে নিজেরাই আমরা অনুদান করিয়া, চাঁদা তুলিয়া, সবার সহযোগিতা করিয়া আমরা এই মে দিবসটা আমরা উদযাপন করি এবং পালন করি।
প্রতি বছরের ন্যায়?
একে প্রতি বছর নেয় আমরা সবাই সবাইকে সহযোগিতা দিয়ে আমরা করি। এই বিষয় নিয়ে আমাদের সরকারেরা আমাদের মধ্যে কোনো অনুভূতি রাখে না।